আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো সুজির স্পঞ্জি রসগোল্লা রেসিপি, তা আবার সম্পূর্ণ তেল ছাড়া। এর জন্য প্রথমে এখানে আমি কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার মেজারমেন্ট কাপের এক কাপ সুজি দিয়ে হালকা করে সুজিটাকে ভেজে নিব, এতে করে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে। এবার এক কাপ সুজির জন্য এখানে আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণের পানি, আর এখানে একটা সুজির ডো তৈরি করে নিব। তো বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশে থেকে থাকবে, যাতে করে আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার সুজির ডোটা কিন্তু হয়ে এসেছে। এবার এটাকে আমি নামিয়ে নিব আর একটি মিক্সিং বলে ঢেলে নিব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার সুজিটা কিন্তু হালকা গরম আছে। এই অবস্থায় আমি এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে সুজিটাকে ভালোভাবে মেখে নিব। সুজিটা ভালোভাবে যদি না মাখি তাহলে কিন্তু রসগোল্লাগুলো ভালোভাবে তৈরি হবে না। আর এই কাজটা কিন্তু অবশ্যই ভালোভাবে করতে হবে। তো তোমরা দেখতে দেখে বুঝতে পারছো আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। এবার আমার সুজির ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এখান থেকে পরিমাণ মতো সুজি নিয়ে আমি রসগোল্লা আকারে শেপ দিয়ে নিব। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, হাতের তালুর সাহায্যে এই কাজটা করতে হবে। আর তৈরি হয়ে গেলে বন্ধুরা সুজির রসগোল্লা। তো দেখতে পাচ্ছ এখানে আমি সবগুলো রসগোল্লা তৈরি করে নিলাম। এবার আমি চলে যাব রসগোল্লা শিরা তৈরি করার জন্য। তার জন্য প্রথমে এখানে আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি একটা এলাচ, এতে করে রসগোল্লার ভেতরে সেন্টটা ভালো আসবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এবার এই শিরাটাকে আমাদের জাল করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমার শিরাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন যে রসগোল্লা আমি তৈরি করেছিলাম সেই রসগোল্লাগুলো এখানে দিয়ে দিব। আর দিয়ে এখানে দশ থেকে পনেরো মিনিটের মতন রান্না করে নিতে হবে রসগোল্লাকে, রসগোল্লাগুলো, যাতে করে সুজির রসগোল্লার ভিতরে যে শিরাটা তৈরি করেছিলাম শিরাটা ভালোভাবে ঢুকতে পারে। তো দেখতে পাচ্ছ আমি সমস্ত রসগোল্লা দিয়ে দিলাম। এবার দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে রান্না করে নিব। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি দশ থেকে পনেরো মিনিট পরে আমার সুজির রসগোল্লাগুলো কতটা ফুলে উঠেছে আর মাশাআল্লাহ রসের টইটুম্বর হয়ে গিয়েছে। এখন আমি তোমাদের একটা কেটে দেখাবো। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল মজাদার সুজির স্পঞ্জি রসগোল্লা, তা আবার সম্পূর্ণ দুধ ছাড়া। কেউ দেখলে বিশ্বাসই করতে পারবে না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।